মর্নিং বন্ধুরা, আবার আমি একটা ব্লগ নিয়ে চলে এসেছি। এইটা হলো আমাদের সুন্দর সুন্দর ফুলে। আমি ভাবছিলাম আমি তো সকালবেলায় উঠে পড়তে বসেছি, আন্টিরা পড়াতে এসেছিল। আমি উপর থেকে মাথায় এলো, যাই বাবাকে নিয়ে আর আমি নিয়ে একটা ব্লগ করে দিই। কিন্তু বন্ধুরা আজকে দেখো কালকের থেকে গাছগুলো একটু বড় হয়ে গেছে, পেয়ারা গাছটাও বড় হচ্ছে। আবার এখন থেকেই হচ্ছে না পেয়ারা খাওয়ার জন্য কেমন লাগছে। আমি ব্লগটা এলাম, যখন এই সুন্দর সুন্দর ফুল হবে, পেয়ারা হবে, তোমাদেরকেও পাঠিয়ে দেবো পেয়ারা ফুল। কালেও এখানে লাগিয়ে নেবে, আর কালেরও বানিয়ে নেবে তোমরা, আর আমাকেও একটু বানিয়ে ভেজে দেবে। আমাদের ফুলের ব্লগ করছি, সেদিনেও তোমাদেরকে বলেছিলাম ফুলের ব্লগ করেছিলাম, আবার এবার রোজ করবো। যতক্ষণ না এদেরকে পেয়ারা আসছে, ফুল হচ্ছে, ততক্ষণ রোজ ব্লগ করব। দেখবে কিন্তু ব্লগ করবো। অনেক সুন্দর সুন্দর ফুল আছে, কত সুন্দর লাগছে এখানে। আমি প্রচুর ঠান্ডা লাগছিল, ওই জন্য এখানে একটু চলে এলাম ফুলের সাথে, আমিও একটু রোদ পোয়াতে। কি রোদ, যেই এলাম সোয়েটারটা খুলেই ফেলতে হতো, যা রোদ। আমাদের এইটা আমাদের ছাদ, ছাদে যা রোদ হয় না তোমরা চিন্তা করতে পারবে না। আর আমার বাবার রোজ ভিডিও রেকর্ডিং করতে হবে, ছাদে এসে সিঁড়িতে বসে বসে রেকর্ডিং করবে, আবার ব্লগ করবে, বাবার এমিল আবার রাজুদা করবে, আবার বাবার ফুলের আর আবার দাদার ফ্রি ফায়ারের ভিডিও, আর আবার দুটো, একটা নাচের ভিডিও, কিছু কিছু ফালিও করি, আর আবার ব্লগের ভিডিও। যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দেবে। Tata, bye bye.